হ্যালো গাইস, আজকে আমি তোমাদের দেখা চলেছি কীভাবে আমরা বেশি বেশি ট্রেনিং ইনকাম করতে পারি। এই ক্ষেত্রে আমি তিনটে জিনিস দেখাবো। এক হচ্ছে ইভেন্ট খেলার মাধ্যমে, দুই নিজের টিম থেকে প্লেয়ার রিলিজ করার মাধ্যমে, তিন জিপি দিয়ে প্লেয়ার কিনে প্লেয়ার রিলিজ করার মাধ্যমে। প্রথমটাতে আমরা চলে যাচ্ছি। আমরা চাইলে এখানে ইভেন্ট বস এআই ম্যাচ, যেখানে অনেকগুলো ইভেন্ট খেলে আমরা ট্রেনিং এক্সপি পাবো, সেগুলি কমপ্লিট করার মাধ্যমে আমরা ট্রেনিং এক্সপি নিতে পারি। এবং ইভেন্ট বস পি বস পি ইভেন্টে ম্যাচ খেলার মাধ্যমে এখানে অনেকগুলো ট্রেনিং ইভেন্টে ট্রেনিং এক্সপি দিবে, সেগুলো নিতে পারি আমরা। দুই নম্বর যে বিষয়টা আমরা রাখছি সেটা হচ্ছে নিজের অ্যাকাউন্ট থেকে প্লেয়ার রিলিজ করা। এক্ষেত্রে আমাদের ইয়েতে যেতে হবে, আমরা এখান থেকে চাইলে একটা প্লেয়ার রিলিজ করতে পারি। দেখেন আমি দেখাচ্ছি, আমরা ব্রুনো ফার্নান্দেজের কার্ডটাকে রিলিজ করলে একটা রিলিজ করতে পারি, সেক্ষেত্রে আমরা ট্রেনিং আসতে পারি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটা নমিনেট নমিনেটিং করা যেটাতে আমরা স্পিন মারতে পারবো, এটা হচ্ছে বড় কথা। এবং তিন নম্বর যে কথা সেটা হচ্ছে জিবি দিয়ে প্লেয়ার কিনে রিলিজ করা, এটা সর্বশেষই। এই জন্য আমাদের কন্ট্রাক্টে আমরা গেলাম, আপনাদের ফিল্টারে গিয়ে প্লেয়ার ভ্যালু ফাইভ স্টার দিয়ে দিয়ে দিতে হবে। এরপর প্রাইসে গিয়ে প্রাইসটাকে, তারপর আমরা দেখতে পাবো স্যাভিওর কার্ডটা, এরকম কার্ড অথবা এরকম ছিয়ানব্বইয়ের কার্ডগুলো আমরা কিনে সেগুলোকে রিলিজ করে দেবো, তাহলে আমরা একটা ট্রেনিং আসতে পারবো। আজকের ভিডিও এটিকে এভাবে আমরা চাইলে করতে পারি। এখানে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কার্ড দেখিয়ে দিচ্ছি, যে এক্স সিমন্সের কার্ডটা, সেটা আপনারা অনেক দিকে খুঁজে থাকি, কিন্তু এর কোনো ভালো কার্ড নিতে আমরা এই কার্ডটা সাধারণত কিনি। এটা হোল প্লেয়ার কার্ড এবং স্ট্যাট স্কিলগুলো কিন্তু মারাত্মক, এগুলো ইয়া ছাড়া সাতাত্তর ছিয়াত্তর পঁচাত্তর। তো এটা যদি আপনারা এটা যদি আপনারা কিনতে চান তাহলে কিনতে পারেন এক্স সিমন্স।
We're only here because we wanna have fun.
আমি এর কার্ডটা একটা কিনেছিলাম, তাও আবার রিলিজ করে দিচ্ছি, কারণ এটা জিপি প্লেয়ার আছে, আমরা যে কোনো সময় কিনতে পারবো। আজকে ভিডিও এইটুকুই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ।